আইছি সিঙ্গাপুর, ঘুরছি মালয়েশিয়া। আবার যদি কোনোদিন কেউ আমার সামনে এসে বলেন যে মালয়েশিয়া সিঙ্গাপুর সেই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মাইরে একদম তক্তা বানিয়ে দেব। সিঙ্গাপুর ঘুরলাম, মালয়েশিয়া ঘুরলাম, চয়েস করার মতো একটাও পাই নাই। বাংলাদেশের সুন্দরীর চেয়ে পৃথিবীর অন্য কোনো দেশের সুন্দরী চোখে ধরেও না, চোখে পড়েও না। হুদাহুদি এই ভুলভাল বোঝাই আমাদের মনটারে নষ্ট করেন না। খালি কাহিনী শোনাইছেন যে মালয়েশিয়া সিঙ্গাপুর সেই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখতে খুব ভালো সুন্দরী, কই একটা তো পেলাম না। তো বাংলাদেশের মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর কোথাও নাই। কারণ হলো তাদের আচার ব্যবহার, আচার আচরণ, মানে আমাদের সাথে আমরা যেভাবে গড়া, বাংলাদেশের নারীরা সেভাবে গড়া প্রস্তুত। তো হয়তো গাল গল্প শোনায় লাভ নাই, বাঙালি বেস্ট, বাংলাদেশের নারীরাই বেস্ট আমার কাছে বিশেষ করে। একটাও পছন্দ হলো না, কি করব? পছন্দ না হলে তো তো মনের বিরুদ্ধে তো কোনো কিছু করা যায় না, তাই না? বলাও যায় না। তো এখন যাই হোক, বাংলাদেশি সেরা। এখন আপনাদের আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না, আমার জানা নেই। তো রাস্তাঘাটে ঘুরলাম, দেখলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু মন কাড়তে পারে নাই একটাও, কেউ পারে নাই। মানে চেহারা যেন কেমন লাগে, শর্ট, তারপরে নাক বোসা, তারপরে দাঁতের দিকে তাকালে হাসলে ভালো লাগে না। মানে ভালো লাগার তো একটা বিষয় থাকতে হবে, তাই না? তো এটা হতে পারে আমার অতিরিক্ত দেশ দেশাত্মবোধ বা দেশপ্রেম অথবা এই কারণে হতে পারে, অথবা দেশের মানুষকে হয়তো বেশি ভালোবাসি এই কারণে হতে পারে, বা দেশের কাউকে না কাউকে অনেক বেশি পছন্দ করে ফেলছি এ কারণে হতে পারে। আসলে এই ভালো লাগাটা যেন আজীবনই থেকে যায়। দেশের মানুষের প্রতি ভালো লাগা, ভালোবাসাটা যদি আজীবনই থেকে যায়, তাহলে আমি মনে করি এটা একটা মানুষ হিসেবে আমার বড় প্রাপ্তি। কারণ হচ্ছে যে আমি অতি উন্নত পরিবেশ, উন্নত জায়গা, উন্নত মানুষের পাশে এসেও নিজের দেশ, নিজের দেশের মানুষকে বেশি আমার ভালো লাগে এবং এটাই লাগা উচিত একজন দেশপ্রেমিক হিসাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, বাঙালিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।